আরে ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া, ভালোবাসিয়া গেলাম।
বুড়ি করে
তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর এম ড্রামা এবং আর এম মিডিয়াতে আপনাদের সবাইকে স্বাগতম নতুন করে। আজকে আমাদের প্রত্যেকটা শিল্পীর সাজ দেখেই বুঝতে পারছেন অবশ্যই নতুন কিছু হবে এবং নতুন কিছু হয়েছে। তো সেই জায়গা থেকে আজকের আয়োজন হচ্ছে প্রত্যেকটা শিল্পী জুটি হিসেবে কিছু অভিনয় করবে এবং গান বলবে, যার মধ্যে থাকবে কিছু ব্যতিক্রমী কাজ।
বাহ
যেমন আমরা আশাবাদী যে আপনারা হাসতে হাসতে হয়তো মরেও যেতে পারেন,
বাহ,
আমার মা কইছে মরো না,
তুই মরিস না বললু। তো যাই হোক, আজকের জুটি থাকবে হচ্ছে আমাদের বন্যা আপু এবং বিপ্লব ভাই, আমাদের আতিয়া আপু আপু এবং বিটল নানা, আমাদের মোনালিসা আপু এবং আমাদের ছোট্ট আলামিন, এবং আমাদের ফুলমণি এবং আমাদের বাবু ভাই, আমাদের সাথী আপু এবং আমাদের মানিক ভাই।
টাকলু মানিক।
ভাইয়ের জন্য একটা হাততালি। যাই হোক, আমি একে একে ডেকে নেব এবং তাদের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, যে কি গানটা গাবো সেই গানের উপর ভিত্তি করে কিছু অভিনয় থাকবে, মজার অভিনয়। তো সেই জায়গা থেকে আমি সর্বপ্রথম ডেকে নিতে চাই আমাদের নানা জুটিকে।
ওই বুড়ি আজকে আসু।
কেন আমি তোমাকে খুঁজতেছি কখন থাকা বুঝছো?
এই ভেন্ডি কোনে গেছিলে?
হ্যাঁ, আর কইও না, ওই পাড়া গেছিলাম তোমাকে খুঁজবে।
আমি ওই পাড়ায় থাই তাই নি।
কোন পাড়া থাকো?
সারাদিন যা ছোট মাছগুলি লিয়ে আইছো বাজার থেকে, এত বড় মাছ আমি কাছে ছোট মাছগুলি লিয়ে আইসাও।
ওরে মা রে,
কইটি কইটি আমার হাত মাত ব্যথা হয়ে গেল, আমি ওই পাড়া কখন গেলিম রমিনছি।
আরে ওই মাছ ছাড়া কি বাজারে মাছ পাওয়া যায়? সব তো ছোট ছোট মাছ, আর ছোট মাছ খাইলে হলে ভিটামিন, চোখের জ্যোতি বাড়ে।
তোমার সব কিছু ছোট ছোট তাই পড়ে, বুড়ি বয়সে তুমি একটা ছোট ডাক লিয়ে আইসাও, সই মাছ শুরু করি সবই তোমার চোখে খালি ছোট তাই পড়ে।
হ্যাঁ,
তোমার সবই ছোট।
তুমি তো আমার জান, বুঝো না?
হ্যাঁ
আমার তো সবই ছোট, তোমার আবার কোনটা পছন্দ হয়? হ্যাঁ, বুঝো না,
তোর আগার থেকে গুড়া পর্যন্ত আমার কিছুই পছন্দ না।
কিছু পছন্দ না?
তোকে বিয়ে করছে কিসের লাগি?
কিসের লাগে?
কেবল গা পা ভাঙছে, দুদিন পর মাজা ভাঙবি, তারপরে কবরে চলে যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জায়গা জমিগুলো আমার নামে লিয়ে আর একটা লেয়ার লাগে।
ওরে মাগি, তুমি এই ধান্দা লিছাও? হ্যাঁ, আমার সম্পত্তি লওয়ার জন্য তুমি আমার বিয়ে করতে চাও? হ্যাঁ, দাঁড়াও, তোমাকে আমি মজা দেখাচ্ছি। লাঠি কেন খুব? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমাকে আজকে মজা দেখাচ্ছি আমি।
আল্লাহ,
ওর ওর বাপের শ্বাস থাকলেও মারুক মারুক।
আমি তো তোমাকে মারিতে পারি না, তোমার খুব মায়া লাগে,
খাইবের বাড়ি।
সেটা আগের থেকেই জানি।
বুঝো না?
শোন, জায়গা জমির লোভে তোর সাথে প্রেম করে আমি গেছি ফাঁসি।
কও, ওইটাই তো কথা। টাকা পয়সা যার আছে তারই তো প্রেম ভালোবাসা আছে, আর যার নাই তার প্রেম ভালোবাসাও নাই।
আর যেরকম বিপ্লব।
ঠিক কইছু, ঠিক কইছু।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এইবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিতলা গুরু যাবে কোথায় পালাইয়া। সোনারি চাঁদ পিতলা গুরু যাবে কোথায় পালাইয়া।
আরে ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া।
তুই করে
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া,
বাবা করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিতলা গুরু যাবে কোথায় পালাইয়া।
হবে সোনারি চাঁদ গুরু যাবে কোথায় পালাইয়া।
বাহ বাহ বাহ, অসাধারণ, সবাইকে হাততালি। আসলে এনাদের ভালোবাসা দেখে জানি না কারা জ্বলছে আর কারা পুড়ছে, আর দেখি আসলে কারা জ্বলছে। আসতে চাও কারা? আমাদের সাথিয়াপুর জুটি এবং চান্দু মাস্তান আমাদের কালো মানিক ভাই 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 ভাই।
বাহ বাহ বাহ, কই এই কানাক নিয়ে যা আমার জীবনটা গেল, ওরে আল্লাহ রে।
কবি যাচ্ছে ওই যে কিবা দিন ঘাস ঘাস লাগে কে রাস্তায়।
তে গাছ লাগতেছে তোমার কি? আমি তো দেখতেছি।
ও তুমি আমাকে দেখতেই পারো না কি হয়েছে। এই সোজা দাও তো, এই এই সোজা দাও।
ওই সুতা কি বানাইছে?
খালি মানুষের মিনিটাই
ওরে যাই রে মিক্সি, এই দিক আসে না, এই দিক আসে না।
কানা তো এগুলো বেশ ভালোই।
কো তুমি কো
এই তো আমি, এই তো, এই তো, এই যে, এই যে, এই যে আমি, এই যে,
সেই সকালতে লাঠি ধরা দিছে, তোমার হাতে একটুকু ধরি পাইনি, খালি লাঠি ধরলাই।
এই যে, এই যে, ধরো আমার হাত দি, ধরো, ধরো, ধরো।
হ্যাঁ এই এইবার ভালো লাগলো, এখন যাও।
আমি কারণে কোদাল কাটিয়া মাটি
এত অপমান করো আজ আমি কানা রে।
হাত পাথর ভাঙি, তবু বুড়ার মোহন পাইলাম না রে, বুড়ি হইলাম তোর কারণে, পহরানের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম কানার কারণে। কানা সর্বনাশে আমার জীবনটা শেষ
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
চাইলাম। আর ভালোবাসা লাগবে লাই, চলো আমরা পাঁচ যাই, আইসো।
বাহ বাহ বাহ, অসাধারণ কানাকানির অভিনয় ছিল। তবে আমি গোপন সূত্রে একটা খবর পাইছি, আসলে আমাদের মোনালিসা আসলে তার স্বামীকে নিয়ে খুব একটা খুশি না, কারণ তার স্বামী মাঝে মধ্যে হাততালি দিয়ে ফেলায়। আমরা এই টেনশনে আছি। তো দেখা যাক স্বামীকে নিয়ে কেমন সংসার করতেছে আমাদের মোনালিসা।
কোনে গেল? ও এ যে আমি লয়ে যে
ও
সকালবেলা কলে গেছে, যা হয়েছিল
সকালবেলা ওই পাড়া কালেকশন হয়ে গেছে।
সুপার সুপার,
ওই পাড়া কালেকশন এত কিসের কালেকশন ওই পাড়া তোমার?
ওই পাড়া আমার একজন আছে তো, সে লাগিয়ে গেছে।
বাড়িতে একটা থুয়ে তাও যাও,
আমার দেখে পছন্দ হয় না, বিয়ে করে এনে যাই থুই গেছে, জীবনে কোনদিন ভালো করে একটু কথাও কেলালো।
না তোমাকে দেখে তোমার পছন্দ হয় না, সে লাগিয়ে তো যাই।
বাহ বাহ,
ওই তাহলে আমি বিয়ে করছিল রে কে?
বিয়ে করছিলাম, এখন
তোমার গান পছন্দ?
আগে যাও কেন এম মনের দোকান গান শোনো।
ইটো ভাবি ও আমার কত সিনা, এখন তুই ওই পাড়া যায় সকিনা মর্জিনার কাছে যায় বসে থাকে, আমার দেখে পছন্দ হয় না। একটা আমরা রোমান্টিকে যাই, একটা কথা কই শোনো, বুঝলে? হাতে তালি দিন দিও না, বুঝলে? এটা কিন্তু রোমান্টিক। হ্যাঁ, তুমি আমার কত চেনা সে কি জানো না,
আমার কত চেনা সে কি জানো না,
এই জীবনে
আশা তুমি
তুমি যে
আমার কত চেনা
সে কি জানো না,
তুমি আমার কত চেনা
সে কি জানো এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। শোনো, তোমার সাথে এত রোমান্টিক করে দিয়েছিলাম, তাও তোমার একবার তালি দেওয়া যায় না। ওটা আমার অভ্যেস লোক।
ও বেশ লোক। ঠিক আছে, অসাধারণ ছিল আমাদের মোনালিসা জুটি, আলামিন এবং মোনালিসা।